নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি হিংয়ের কচুরি। একদম ফুলকো ফুলকো খাস্তা হিংয়ের কচুরি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই আমি ময়দা নিয়ে নিচ্ছি, আর ময়দাটা একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি ছেঁকে নেওয়ার জন্য। ময়দার মধ্যে অনেক সময় দলা পেকে থাকে অথবা অনেক সময় নোংরা থাকে, তাই ময়দাটাকে এরকম একটা সাহায্যে ছেঁকে নিলে দেখবেন দলাটা যেমন থাকে না, নোংরা থাকলে বেরিয়ে যাবে। তো আমি এখানে 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি, ওজন অনুযায়ী 400 গ্রাম। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 স্পুন চিনি আর 1 টেবিল স্পুন সাদা তেল। এবার ভালোভাবে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটা যত ভালোভাবে ময়ান দেওয়া হবে এই কচুরিটা কিন্তু ঠিক ততটাই খাস্তা হবে আর ফুলকো ফুলকো হবে। তাই একটু সময় নিয়ে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। আর ময়ান হয়েছে কিনা তার সেটা বোঝার জন্য দেখবেন ময়দার কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে এবং মুঠো পাকালে বেশ দলা পেকে যাবে। আর এই সময় দিয়ে দিচ্ছি নর্মাল জল, অর্থাৎ রুম টেম্পারেচারে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব একটু শক্ত রেখে। ময়দাটা একদম নরমভাবে মাখবেন না, আবার খুব বেশি শক্তভাবে মাখবেন না। নরম মাখলে কিন্তু একদমই কচুরিটা খাস্তা হবে না, তাই একটু শক্তর দিকে রেখে এই ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য একটু রিফাইন অয়েল নিয়ে ওপরে দিয়ে দেবো, যাতে করে ওপরটা ড্রাই না হয়ে যায়। তাই ওপরে ভালোভাবে তেলটা লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো জাস্ট 10 মিনিটের জন্য। এদিকে পুরটা রেডি করে নিচ্ছি, আর তার জন্য আমি নিয়ে নিয়েছি ছোলার ছাতু 4 চামচ। আর এই ছাতুর মধ্যেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অর্থাৎ হাফ টি স্পুন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি, হাফ টি স্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি হিং। হিঙের পরিমাণটা একটু বেশি রেখেছি যাতে করে বেশ গন্ধটা ভালোভাবে পাওয়া যায়। এবার এই শুকনো উপকরণগুলো আগে ছাতুর সঙ্গে ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে ছাতুর ডোটাকে রেডি করে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দেবেন না, এতে করে ছাতুর যে পুরটা তৈরি করছেন এটা অনেকটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে একটু শক্ত ধরনের একটা পুর রেডি করে নিতে হবে। তো দেখুন ছাতুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখছি। এদিকে মিনিট 10 বাদে ফিরে এলাম, ঢাকা চাপাটা খুলে নিয়েছি। তো ময়দাটা দেখুন একটু নরম হয়ে গেছে। তো ভালোভাবে আবার এটাকে একটু মেখে নিতে হবে, এতে করে ময়দাটা একদম সেট হয়ে যাবে। যদি আপনার মনে হয় বেশি নরম আছে তাহলে সামান্য একটু ময়দা হাতে লাগিয়ে নেবেন। এবারে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব।
তো আপনারা যেমন সাইজের কচুরি তৈরি করতে চান সেই অনুযায়ী লেচিগুলো তৈরি করে নেবেন। আমি একটু মিডিয়াম সাইজের লেচি তৈরি করেছি। লেচিগুলো গোল গোল করে নিয়ে এবারে পুরটা ভরে নিতে হবে। আর এই লেচির মধ্যে পুর ভরার জন্য আপনারা দেখুন আমি একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে তৈরি করেছি। আঙুল দিয়ে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে আর তার মধ্যে অল্প পরিমাণে একটু ছাতুটা নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে আর ভালোভাবে মুখটাকে সিল করে নিতে হবে। মুখটাকে সিল করা হয়ে গেলে আবারও হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম প্লেন করে নিতে হবে, যাতে করে কচুরিগুলো বেলার সময় পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। তো একই রকমভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবারে বেলে নিতে হবে। তো এর জন্য আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। কচুরিটা একটু স্টিলের থালার উপরে বা স্টিলের প্লেটের উপরে বেলার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ভালোভাবে বেলা যায়। লেচির ওপরে সামান্য একটু সাদা তেল লাগিয়ে দিয়েছি আর বেলনিটায়ও একটু তেল লাগিয়ে নিয়ে এবার আস্তে আস্তে প্রেশার দিয়ে এই কচুরিগুলোকে বেলে নিতে হবে। খুব বেশি প্রেশার দেবেন না, এতে করে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। তাই হালকা হাতে বেললেই কিন্তু একদম গোল গোল কচুরি বেলে নিতে পারবেন। আর স্টিলের থালায় বেলার জন্য খুব সহজেই কিন্তু এটা উঠেও যাবে। তো তেলটা দেখুন গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কচুরিটা ছেড়ে দিয়েছি। তো যেহেতু প্রথম কচুরিটা ভাজছি তাই তেলটা এখনও ঠিকভাবে সেট হয়েছে কিনা এটা দেখার জন্য ওপর থেকে একটু তেল ছিটিয়ে দিয়ে দেবেন। এতে করে যদি তেলটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায় তাহলে দেখবেন ফুলে উঠবে। তো তেলটা প্রথমেই বুঝতে পারছেন যে মোটামুটিভাবে ঠিকঠাকই রেডি হয়ে গেছে আর কচুরিটা সুন্দর ফুলে উঠেছে। এবার এই কচুরিটাকে উল্টে পাল্টে জাস্ট লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। তো আমার একটা কচুরি ভাজা হয়ে গেছে, আমি আরও একটা কচুরি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। যেহেতু তেলটা এখন সম্পূর্ণ সেট হয়ে গেছে তাই এখন কিন্তু আর উপর থেকে তেল ছড়িয়ে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এমনি একা একাই কিন্তু এই কচুরিটা সুন্দর বলের মতো ফুলে যাবে। তো এত সুন্দর যদি ফুলকো ফুলকো কচুরি বাড়িতে তৈরি করা যায় তাহলে তো আর দোকানে গিয়ে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, এটাকেও কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এরকমভাবেই টিপস ফলো করে আপনারা যদি এই পুরটা ভরতে পারেন বা বেলতে পারেন তাহলে দেখবেন বাইরে কিন্তু একদমই পুর বেরিয়ে আসবে না এবং সুন্দর ফুলকো ফুলকো কচুরি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমার এই কচুরিটাও কিন্তু সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবারে সার্ভ করে দিচ্ছি আমি ছোলার ডালের তরকারির সঙ্গে। এই ছোলার ডালের রেসিপিও নিশ্চয়ই পরে কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর দেখুন সমস্ত কচুরিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকোভাবেই রেডি করেছি। তবে একটা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পুরটা কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। কচুরিটা গরম থাকার কারণে একটু অসুবিধা হচ্ছে, তো তারপরেও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে পুরটা দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হবে পরের রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকবেন।